হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার Allinone চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই জানেন যে 16ই ডিসেম্বর খসড়া তালিকা মানে ড্রাফট লিস্ট SIR এর সেটা প্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু এখনও অবধি আপনারা SIR এর যে খসড়া লিস্ট যেটা PDF আকারে আপনারা পান সেটা আপনারা এখনও পোর্টালে পাবেন না। তো আপনারা কি করে ওটাকে বার করবেন বা দেখবেন সেটা আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। সেই লিস্ট তো আপনারা পাবেন না, আপনার নাম সার্চ করে আপনারা দেখতে পারেন, মানে আপনার ভোটার কার্ড নম্বর দিয়ে বা মোবাইল নম্বর দিয়ে বা ডিটেলস ফিল আপ করে দেখতে পারেন। তো তিনটা পদ্ধতি আছে দেখার, সেই তিনটা পদ্ধতি আমি আপনাকে দেখাবো আজকে এই ভিডিওতে, যে মোবাইল নম্বর দিয়ে কিভাবে দেখবেন এবং হচ্ছে এপিক নম্বর মানে ভোটার কার্ড নম্বর দিয়েও কিভাবে দেখবেন বা ডিটেলস ফিল আপ করে কিভাবে দেখবেন। আর যদি ওখানে আপনার ডিটেলস চলে আসে মানে আপনার ড্রাফট লিস্টে নাম আছে, আর যদি নো রেকর্ড ফাউন্ড দেখায় তো আপনি বুঝবেন যে আপনার নাম ড্রাফট লিস্টে নেই। তারপর যে কি করণীয় হবে যদি নাম না থাকে সেটা আমি আপনাকে বলবো। এছাড়া আপনারাও জানেন যে আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, যাদের নাম বাদ গেছে তার লিস্ট কিভাবে দেখবেন সেটাও আমি আপনি এই ভিডিও এই ইউটিউব চ্যানেলের ভিডিওতে আপনি পেয়ে যাবেন যে কাদের নাম বাদ গেছে। তো যদি আজকে সম্পূর্ণ তথ্য আমি আপনাকে জানাবো স্টেপ বাই স্টেপ। যদি কোনো নতুন ভিউয়ার্স প্রথম এই ভিডিও দেখছে, ভিডিওকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমাদের Allinone চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অ্যাড করে রাখবেন। তো এইটা আপনি মোবাইল থেকে বা কম্পিউটার থেকে দেখতে পারেন এবং নিজেরও দেখতে পারেন বা অন্য কারো দেখতে পারেন। তো কিভাবে দেখবেন সেটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানাচ্ছি। আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, করে গুগলের মধ্যে এসে লিখবেন ভোটার পোর্টাল বলে লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার ভোটার পোর্টাল লেখার পর যে voter.eci.gov.in এই ওয়েবসাইটের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পরে আপনাদের কাছে ইলেকশন কমিশনের ওয়েবসাইট বা পোর্টালের ফার্স্ট ইন্টারফেসটা এখানে খুলে যাবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে এখানে search your name in voter list এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে দেখতে পারবেন তিনটা অপশন দেখতে পাচ্ছেন, search by EPIC, search by details, search by mobile number. Search by এপিকের মধ্যে আপনারা যদি ক্লিক করেন এখান থেকে আপনারা এপিক নম্বর স্টেট সিলেক্ট করে ক্যাপচা ফিল আপ করে সার্চ করে দেখতে পারবেন। সার্চ বাই ডিটেলসের মধ্যে সম্পূর্ণ ডিটেলস, নাম, relative name, age, date of birth, part number, serial number, AC number সবকিছু ফিল আপ করে ক্যাপচা ফিল আপ করে নেওয়ার পর সার্চ করতে হবে। এবং সার্চ বাই মোবাইল নম্বর না, আপনাকে মোবাইল নম্বর এবং ক্যাপচা ফিল আপ করতে হবে এবং যদি আপনার ভোটার কার্ডের সাথে যদি মোবাইল নম্বর লিঙ্ক থাকে তখনই এটা আপনি দেখতে পারেন। তখন ওটিপি আসবে, ওটিপির মাধ্যমে আপনাকে দেখতে হবে। আমি সার্চ বাই ডিটেলসের মাধ্যমে আপনাকে দেখে দেখাচ্ছি। প্রথমে এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তো আমরা ওয়েস্ট বেঙ্গলে যেমন দেখতে চাইছি সেজন্য বেঙ্গলি ল্যাঙ্গুয়েজটা আমি সিলেক্ট করে নেব। এখানে এপিক নম্বর এবং স্টেটটা প্রথমে সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে এপিক নম্বর এবং ক্যাপচা ফিল আপ করে আমি আপনাদেরকে পুরো ডিটেলসটা দেখাচ্ছি।
এপিক নম্বর দিয়ে যখন আমরা সার্চ করলাম, দেখলাম এখান থেকে আপনারা এই নাম আর এজ, এসি নম্বর সবকিছু ডিটেলস দেখতে পেরে যাবেন। ওখানে ভিউ ডিটেলসে ক্লিক করলে এখানে সম্পূর্ণ তথ্য আপনার এখানে খুলে যাবে। এখান থেকে পিডিএফও আপনি ডাউনলোড করতে পারবেন এবং আপনার পার্ট নম্বর চেঞ্জ মানে সিরিয়াল নম্বর চেঞ্জ হয়েছে কি হয়নি সেটাও আপনি দেখতে পারবেন। আপনার নাম যেহেতু আছে, আপনি ভাববেন যে আপনার ড্রাফট লিস্টে আছে এবং পিডিএফটাও আপনি ডাউনলোড করে রাখতে পারবেন, এখান থেকে পিডিএফটাও দেখতে পারবেন। তো আপনাদের কাছে এইভাবেই আপনারা নাম সার্চ করে দেখতে পারেন। এবার এপিক নম্বর দিয়ে আমি দেখালাম, এবার আমি আপনাকে মোবাইল নম্বর দিয়ে দেখাবো। মোবাইল নম্বর দিয়ে সার্চ করে কিভাবে আপনারা দেখবেন। ওই সার্চ your name in voter লিস্টের মধ্যে ক্লিক করলে, সার্চ বাই মোবাইল নম্বরের মধ্যে ক্লিক করলে এখান থেকে আপনাকে স্টেট সিলেক্ট করে নিতে হবে। তারপর আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিতে হবে, কোন ল্যাঙ্গুয়েজে আপনি দেখতে চান। এখানে আপনার ভোটার কার্ডের সাথে যে মোবাইল নম্বর আছে সেই মোবাইল নম্বরটা এখানে দিবেন। তারপর আপনার ক্যাপচা ফিল আপ করবেন। তো এখন অবধি আপনাদেরকে যেটা বললাম, খসড়া লিস্টে কাদের নাম থাকবে কাদের নাম নেই সেটা আপনারা ক্লিয়ার বুঝতে পেরে গেছেন এবং যাদের নাম বাদ গেছে অলরেডি এই ইউটিউব চ্যানেল ভিডিওতে আপনারা ডিটেলস জানতে পেয়ে গেছেন অলরেডি। তো যদি কোনো নতুন ভিউয়ার্স প্রথমে এই ভিডিও দেখছে, ভিডিওকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমাদের Allinone চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অ্যাড করে রাখবেন। ওকে, ক্যাপচাটা ফিল আপ করে নেওয়ার পর আপনার ভোটার কার্ডের সাথে যে মোবাইল নম্বর লিঙ্ক করা ছিল সেই মোবাইলে ওটিপি যাবে। ওটিপি দিয়ে আপনি সার্চে ক্লিক করবেন। করার পর আপনার সেই মোবাইলের সাথে যতগুলো এপিক লিঙ্ক করা আছে সে এপিকের ডিটেলস চলে আসবে। এখান থেকে ভিউ ডিটেলস করে আপনি আপনার সম্পূর্ণ তথ্য জানতে পারবেন এবং পিডিএফও সেইভাবে হিসাবে ডাউনলোড করতে পারবেন। যদি আপনার এপিকের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করা থাকে তখনই আপনি মোবাইল নম্বর দিয়ে সার্চ করে দেখতে পারবেন। তো এই ভিডিওতে আমি সম্পূর্ণ তথ্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম যে আপনার কতগুলো স্টেপের মাধ্যমে আপনার SIR যে খসড়া লিস্ট প্রকাশ হয়েছে, আপনার নাম আছে কি নেই সেটা আপনি দেখতে পারবেন। একটা হচ্ছে আপনার এপিক নম্বর দিয়ে, দ্বিতীয় হচ্ছে মোবাইল নম্বর যদি আধার ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করা থাকে, তৃতীয় হচ্ছে ডিটেলস ফিল আপ করে। এছাড়াও আপনার অফলাইনের মাধ্যমে বিএলও যে আছে বিএলওর কাছে ড্রাফট লিস্ট চলে যাবে, সেখান থেকেও আপনি দেখতে পারেন। এছাড়াও এখানে আরেকটা জিনিস বলার আছে, যদি নাম আপনার না not found দেখায় মানে আপনার খসড়া লিস্টে নাম নেই।